আবারও বড় পর্দায় জুটি বাঁধছেন বনি সেনগুপ্ত এবং প্রিয়াঙ্কা সরকার। বাপ্পা পরিচালিত রবিন্স কিচেনে দেখা মিলবে তাদের। পরিচালক বাপ্পার এই ছবির কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে রবিনকে, অর্থাৎ বনি সেনগুপ্তকে। রবিন্স কিচেন একটি ডার্ক থ্রিলার ধর্মী ছবি। গল্পে দেখা যাবে রবিন নামে একটি মধ্যবিত্ত পরিবারের যুবকের স্বপ্ন বড় হয়ে একটি রেস্তোরাঁ খোলার, যেখানে তার মায়ের স্পেশাল রেসিপিগুলো সবার মন জয় করে নেবে। বনি সেনগুপ্ত, প্রিয়াঙ্কা সরকার, শান্তনু নাথ, কেশব ভট্টাচার্য, স্বস্তিক গঙ্গোপাধ্যায়ের মতো একাধিক কলাকুশলীদের দেখা মিলবে এই সিনেমাটিতে। রবিন বন্ধুদের সঙ্গে অনেক কষ্টে একটি ক্যাফে খোলে, যার নাম রাখে রবিন্স কিচেন। এরপর সেখানে তার দেখা হয় নিহারিকার সঙ্গে। নিহারিকার চরিত্রে দেখা যাবে প্রিয়াঙ্কা সরকারকে। তারা একসাথে কাজ করতে করতে একে অপরকে ভালোবেসে ফেলে। এরপর রবিন এবং নিহারিকার জীবনে দুঃস্বপ্নের মতো আবির্ভাব হয় সেখানকার পলিটিক্যাল লিডার অর্থ। সে রবিনের ক্যাফের জমিটা হাতানোর ফন্দি আঁটে। রবিন কিছুদিনের জন্য কলকাতার বাইরে যায় কাজের সূত্রে। সেই সময় নিহারিকার একা হয়ে গেলে এভাবেই গল্প এগোতে থাকে। নানান টানাপোড়েনের মধ্য দিয়ে এগিয়ে যায় ছবির গল্প। শেষ পর্যন্ত ছবিটিতে টান টান উত্তেজনা বজায় থাকবে। আগামী 19শে জুলাই প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে ছবিটি, তাই দেখতে ভুলবেন না রবিন্স কিচেন।
রবিন্স কিচেনের মধ্যে কেমিস্ট্রি
আসতে।
রবিন্স কিচেনে রান্না করতে দেখা যাবে বেশি ওকে, এবং কি বলবো, রান্না করাটাও যেমন কঠিন আর কি, সব কটা ইনগ্রিডিয়েন্টস একদম ব্যালেন্সে ঠিকঠাক পরিমাণে হতে হয় আর কি, একটা ভালো রান্না টার্ন আপ করার জন্য। ছবিটাও সেরকমই। এই ছবিতে অনেকগুলো এলিমেন্টস রয়েছে, যেমন খুব সুন্দর বন্ধুত্বের গল্প বলে, আজকের জেনারেশনের একটা স্ট্রাগলের গল্প বলে, যে একটা স্বপ্ন ক্যাফে তৈরি করা এবং সেটাকে নিয়ে গ্রো করা, প্রেম ভালোবাসা সব কিছু রয়েছে, সেই সব কিছু খুব ব্যালেন্সে রয়েছে। তো আমরা খুব এনজয় করেছি কাজ করাতে। আশা করছি দর্শকে যখন ছবিটা দেখবে তারাও এনজয় করবে। বাকি রান্না করে কেমন লাগলো সেটা তুমি শেয়ার করো।
আচ্ছা, বাপ্পা নাট্যকর্মী, বাপ্পার সাথে প্রথম কাজ তোদের,
রাইট।
কারেক্ট।
অ্যাজ আ ডাইরেক্টর বাপ্পার সাথে দুজনেরই প্রথম কাজ, কিরকম লাগলো?
রাইট। খুবই ভালো। অ্যান্ড আমি অলওয়েজই বলেছি, বারবারও বলেছি যে আমি নতুনদের সাথে কাজ করতে খুবই ভালোবাসি, because তারা সবসময় চেষ্টা করে যে তারা বেস্টটা দেবে এবং আমাদের থেকে বেস্টটা বের করে নেবে। So obviously in favour of them. And আমিও নতুন ছিলাম যখন আমাকে সুযোগ দেওয়া হয়েছিল, সো অবভিয়াসলি আমি সবসময় ভালোবাসি নতুন। And Bappa is brilliant, I think he's done a great job. একটা প্রজেক্টকে এত কম দিনের মধ্যে দাঁড় করানো, that was difficult, but ও খুব ভালোভাবে কাজ করেছে। অ্যান্ড your
তোদেরকে নিয়েও দারুণ উৎসাহ, এক সেকেন্ড, তোদেরকে নিয়েও দারুণ উৎসাহ। এখানে আরেকজন অ্যান্টাগনিস্ট আছে যাকে অনেকেই পরিচিত নয় হয়তো, তার সাথে তোদের দুজনের বোঝাপড়া ঝামেলা কিরকম অভিজ্ঞতা ছিল?
ট্রেলার দেখলেই বুঝবে সেটা,
ট্রেলার দেখলেই বোঝা যাবে এবং বাকিটা বোঝার জন্য ছবি দেখতে হবে।
ছবিটা দেখতে হবে।
19শে এপ্রিল, বেশি দিনের আর অপেক্ষা নয়, 19শে এপ্রিল ছবি চলে আসবে।
19শে জুলাই।
সরি সরি সরি,
19শে এপ্রিল, আরে ঋতু এখানে আসবে।
অসাধারণ, 19শে জুলাই।
না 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 না, আমি এতক্ষণ ধরে সবকটা জায়গায় ঠিকঠাক বলেছি, please excuse my slip of tongue.
হ্যাঁ,
19শে জুলাই, 19শে জুলাই আমাদের ছবি রবিন্স কিচেন মুক্তি পেয়ে যাচ্ছে, আর কয়েকদিনের অপেক্ষা, এবং সেখানেই সব কেমিস্ট্রি, সব কি বলবো, সব কিছু বোঝা যাবে,
সব
সব কিছু বোঝা যাবে।
পরিষ্কার হয়ে যাবে।
কিচেনে বাস্তবে কার ভালো, মানে সব থেকে এক্সপিরিয়েন্স রান্না বান্না কে বেশি পছন্দ?
আমি খেতে ভালোবাসি।
আমি একদম না, আমিও মানে রান্না, আমি খুব বাজে রান্না করি, আমি একদম পারি না।
বনি দারুণ রান্না করে, বনি বলে দে।
আমি খেতে ভালোবাসি, আমি কিচেন থেকে ডাইনিং রুমে বেশি প্রেফারেন্স। আমি
আচ্ছা, চরিত্রটা নিয়ে যদি একটু বলো।
চরিত্র বেসিক্যালি যেটা মধ্যবিত্ত ঘরের একটা ছেলে, তার একটা স্ট্রাগল, যেটা সবাই করে থাকে। আমার নিজেরই বন্ধু আছে যে একটা ক্যাফে খুলেছে অ্যান্ড সেটাকে নিয়ে দাঁড় করানোর জায়গা, সেখানে Niharika comes into his life, কীভাবে তারা জড়িত হয়ে পড়ে এবং তাদের একটা ছোট্ট প্রেম, সেই ক্যাফেটাকে কীভাবে তারা দুজন মিলে দাঁড় করানোর চেষ্টা করে, সেই জার্নিটাই।
তোমার?
আমার চরিত্র নিহারিকা, ভীষণ স্মার্ট একটা মেয়ে, কিন্তু একটা ডিসঅর্ডার তার সাফার করে সে, যেটা হচ্ছে সিলেক্টিভ মিউটিজম। ও খুব একটা ইজিলি ওপেন আপ করতে পারে না, এবং এই যে বারবার বলছি আমরা আজকের জেনারেশন রিলেট করতে পারবে এরকমই একটা গল্প, সেখানে এই ডিসঅর্ডার নিয়ে তার পক্ষে কাজ করা বা কোনো সম্পর্কে জড়ানো খুব কঠিন একটা ব্যাপার। সো সেই জিনিসটাকে তারা as a couple, as friends, as co workers কীভাবে কোপ আপ করছে সেই জিনিসটা দেখা যাবে এই ছবিতে। এবং অবশ্যই বন্ধুত্ব, এই ক্যাফেকে ঘিরে তাদের স্বপ্ন এবং সব কিছু মিলিয়ে একটা খুব সুন্দর থ্রিলার এলিমেন্টও রয়েছে, যেগুলো ছবি দেখার জন্য আমরা অনুরোধ করবো আর কি, সেটা বেটার বোঝা যাবে।
এটাতে আরেকটা সুবিধা হয়েছে আর I feel যে খুব কম ডায়লগ ছিল, ডায়লগটুকু সিলেক্টিভ মিউটিজম।
সবসময় এই সুযোগ পাওয়া যায় না। সো ইয়েস, বেশি কথা বলেছে, আমি শুনেছি।
যে তোকে জ্বালাতন করেছে এই যে পাশে দাঁড়িয়ে আছে।
ও এই তো, নমস্কার।
নমস্কার।
নমস্কার, thank you, thank you, thank you.
খুব জ্বালিয়েছে, খুব জ্বালিয়েছে। আর কারোর প্রশ্ন? এবার একটু শুরু করা যায়।
তো একদম অন্য ধরনের এক ট্রেলার যেন দেখলাম।
হ্যাঁ, মানে এটা আজ থেকে দর্শক দেখতে পাবে। দর্শকদের মতামতটা অনেক বেশি প্রয়োজনীয়। আমি তো আমার মতন করে বেস্টটা দিয়ে কাজ করার চেষ্টা করেছি, বা যারা অ্যাক্টার্সরা তারা সবাই খুবই এফার্ট দিয়েছে কাজটা করার জন্য। বাকি সবটাই দর্শক বলবে যে কেমন লাগছে তাদের। আমাদের দৃঢ় বিশ্বাস যে দর্শকের ভালো লাগবে। এটা অন্যরকম কাজ, একদমই থ্রিলার থেকে বেরিয়ে প্রেম থ্রিলার মিলেমিশে যাচ্ছে, যেহেতু এটা রোমান্টিক থ্রিলার একটা। এটাই বলার, মানে আমরা খুব এক্সাইটেড কাজটা নিয়ে, আশা করি দর্শকের ভালো লাগবে।
আর প্রিয়াঙ্কা সরকার বনি এই জুটিটাকে বেছে নেওয়া কেন?
এই জুটিটা আগেও ছবি করেছে, এটা নতুন নয়, কিন্তু আমার এই গল্পটাতে মনে হয়েছে যে এই দুজন খুবই পারফেক্ট, যেটা সবাই বলে থাকে। কিন্তু যেটা সবথেকে বেশি ভালো লেগেছে যে গল্পটা শোনানোর সঙ্গে সঙ্গে তারা যেভাবে ইনভলভড হয়ে গেছিলো ছবিটার সাথে, সেটা আমাকে অনেক বেশি আকর্ষণ করেছিল। তাই জন্য তাদের সাথে কাজ করা এবং তাদেরও বোধহয় ভালো লেগেছিলো কাজটা করতে গিয়ে, তাই একসাথে মিলেমিশে যাওয়া আর কি। আর কন্টেন্টটা তাদের খুব পছন্দ হয়েছিল প্রথমত। আর ভাবনাতে একটা মাথায় ছিল আর কি এরকমই একজন মানুষের সাথে কাজ করার, যারা এই ধরনের কমার্শিয়াল ছবি করে থাকে আর কি। আমরা একটা কমার্শিয়াল ছবি বানানোর চেষ্টা করেছি সেই অর্থে। সেখান থেকে আমার মনে হয়েছে যে এই ধরনের ছবিতে আমরা যদি এই কাস্টিংটা করি, মানে আমি ব্যক্তিগতভাবে, তাহলে ভালো লাগবে, তাই জন্যই এনাদেরকে নেওয়া আর কি।
ট্রেলারটা দেখে যতটা বোঝা যাচ্ছে যে একটা নতুন একটা ক্যাফে উদ্বোধন করা হচ্ছে এবং সেখানে একদম অন্য ধরনের একটা জুটিকে বেছে নিয়ে তুমি এই অভিনয়টা করানোর এ করলে, এতে কতটা তোমার সাপোর্ট পেলে বা কিরকম কি রান্নার বিষয় নিয়ে যেহেতু একদল ছেলে মেয়ে।
হ্যাঁ, রান্না আছে এটার মধ্যে এবং মায়ের তৈরি রান্না আছে, যেটা সবথেকে বেশি আকর্ষণ ছবিটার মধ্যে, যে মা, বনির মা, বেসিক্যালি ক্যারেক্টারটার নাম রবিন, তার মা যে রান্নাটা তৈরি করতো সেটা নিয়ে তার এই রেস্তোরাঁটা খোলার স্বপ্ন, এবং সেই রান্নাটাই গল্পটাকে এগিয়ে নিয়ে যায় আসলে। তো সেই রান্নার তো একটা প্রচণ্ড সাপোর্ট আছে এই ছবিতে, এবং বাঙালি দর্শক যারা খেতে ভালোবাসেন তাদের জন্য এরকম একটা খাদ্য নিয়ে ছবি খাদ্যরসিক মানুষের জন্য খুবই আকর্ষণীয়।
একদমই। তো শেষে দর্শকদের জন্য কি বলবে?
19শে জুলাই রিলিজ করছি ছবিটা, ট্রেলার আজ থেকে পাওয়া যাবে, আগামীকাল থেকে জি মিউজিকের ট্রেলারটা দেখতে পাওয়া যাবে। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। আগেও আমার ছবি দেখেছেন, বনিদা, প্রিয়াঙ্কাদি সবার ছবি দেখেছেন। এটার অন্যরকমের একসাথে একটা অন্যরকম ছবি করার প্ল্যানিং, সবার ভালো লাগবে আশা করি দেখলে ছবিটা।
Thank you.
Tolly Reporter, Tolly Reporter.